ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন তামাম পৃথিবীর পারনেওয়ালা রব, আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে তোমার কিছু গোলামদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, যে কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন এই অনুযায়ী সমস্ত বান্দাগুলিকে আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা হাত তুলেছে জানি না কে কোন আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছে। রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের মনের নেক মাকসাদ পূর্ণতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতর থেকে যাদের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, উস্তাদ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে আপনি সকলের কবরগুলাকে জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যাদের আব্বা নাই, আব্বা গিয়ে বাড়িতে বলে ডাকা সম্ভব হবে না। রব্বুল আলামিন যাদের আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রে মালিক, নিজে না খেয়ে সন্তানকে খাইতে দিত, নিজে ভালো জিনিস না পরে সন্তানকে পরতে দিত, নিজে ভালো জায়গায় না ঘুমায়া সন্তানকে ঘুমাইতে দিত রে আল্লাহ। আল্লাহ, ওই আব্বা জান যাদের দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে পিতামাতার কবর গুলাকে জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন যাদের মা দুনিয়াতে নাই, মা হারা বেদনা সে ছাড়া আর কেউ বুঝবে না। দুনিয়াতে মা যার নাই, বাড়িতে গিয়ে মা বলে ডাকতে আর পারবে না রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে নিঃস্বার্থ হিসেবে মা ছাড়া আর কেউ ভালোবাসে না। আর এই মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে রে আল্লাহ।
ওই মা যার নাই জমিনে, আল্লাহ মায়ের কবরখানাকে জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, কত মানুষ দোয়া চেয়েছে, যে যে নিয়াতে দোয়ার দরখাস্ত জানিয়েছে। আয় আল্লাহ, কত মুরব্বী মানুষ, দাড়ি পাকা মুরব্বী, যুবক ভাইদেরকে, হাফেজ আলেমদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, যে যে নিয়াতে দোয়ার জন্য দরখাস্ত জানিয়েছে রে আল্লাহ, আয় আল্লাহ সকলের মনের আশাগুলাকে আপনি পূর্ণতা দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, কত মানুষ অসুস্থ, আয় আল্লাহ ডাক্তারের কাছে গিয়েও বলতে পারে না, তুমি ছাড়া কার কাছে আর বলবে। রব্বুল আলামিন, এমন মানুষের অনেক অসুস্থ আছে, বলে হুজুর দোয়া করেন, আমি বলতে পারবো না আমার অসুস্থের কথা। আয় আল্লাহ, কত মানুষ অসুস্থ দুনিয়াতে, যারা হাত তুলেছে আল্লাহ সকলের শারীরিক সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ যাদের আব্বা আম্মা সুস্থ আছে আল্লাহ তাদের আব্বা আম্মা শারীরিক সুস্থতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে আল্লাহ পিতা মাতার খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন সকলকে ঈমান ও আমলের সঙ্গে দুনিয়ায় চলার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ যারা অভাব অনটনে ভুগতেছে তাদের অভাব অনটন গুলাকে দূর করে দেন আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন আল্লাহ। আজকের মাহফিল থেকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লাতে যত মাইয়াত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, আয় আল্লাহ সকলের কবরগুলাকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের সকলকে ঈমান ও আমলের সঙ্গে চলার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে কত মা বোনেরা আছে আল্লাহ, কত কষ্ট করে তোমার দ্বীনের কথা শোনার জন্য এসেছে রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ তাদের মনের নেক মাকসাদ পূর্ণতা দান করে দেন আল্লাহ। খাদিজা ফাতেমার সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ সকলকে পর্দায় চলার তৌফিক দান করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না রে মালিক। মেহেরবানি করে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ, সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে আল্লাহ? আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যত মুরব্বীরা দোয়া চেয়েছে আল্লাহ, সকলের মনের নেক মাকসাদ পূর্ণতা দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, বিশ্ব নবীর ওসিলায় আপনি আমাদের দরখাস্তগুলোকে কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.